গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, আর মামাবাড়ি থেকে মানে ঘুম থেকে উঠলাম, তারপরে স্নান টান করলাম, করে টোরে নিয়ে এখন এবার ঠাকুরকে পুজো দেবো। তো চলো আমাদের মামাবাড়ির ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করি। এর আগেও একটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাদের ছোট্ট একটা গোপাল আছে আমার বড় মাইমার, তো সেই গোপালটা তোমাদেরকে দেখাবো। তো চলো ঠাকুরটা আমি পুজো দেবো আর গোপালটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে হচ্ছে আমার ছোট্ট গোপাল ভাই, আর এই যে আর সব ঠাকুর। তো এখানে আমি ঠাকুরের বাসন কোসন ধুয়ে নিয়ে চলে এসেছি, তো ঠাকুরকে পুজো দেবো। তো চলো চটপট করে আমি ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। তো এই জাস্ট পুজো টুজো কমপ্লিট করলাম, আর এসে এই যে একটু জানলার ধারে বসেছি, বাট কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে।
এই তো ডবল এক্সেল তো দেখাচ্ছে তো।
তো রাত্রির থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আজকে তো রোদের কোনো পাত্তা নেই, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর মেঘলা ওয়েদার এরকম সারাদিন। তো বাবিনকে ফোন করেছিলাম, তো মায়ের সাথেও কথা হলো, বাবিনের সাথেও কথা হলো। বাবিন বলছে হ্যাঁ মামা এদিকেও বৃষ্টি হচ্ছে। বললাম তোমরা কখন আসবে? বলছে পাপা অফিস থেকে আসুক তারপরে। মনটা কেমন লাগছে যেন, মানে কতক্ষণে আসবে। তো চলো এখন ব্রেকফাস্ট করবো। বনু গেছে চা আনতে ওদের দোকান থেকে, তো চাটা আনুক আর কি ব্রেকফাস্ট করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার বড় মাইমাও এখানে উঠে গেছে, একটু আগেই সবাই আমরা ঘুম থেকে উঠেছি। তো চলো চটপট ব্রেকফাস্টটা করা যাক। আমাদের সকালের ব্রেকফাস্ট এখানে হয়েছে, সকালে হচ্ছে তরকারি বাঁধাকপি দিয়ে আলু টালু দিয়ে, এখানে ডিমের পোচ আর পরোটা। তো চলো এখন ঝটপট করে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। এভরিওয়ান, তো সকালবেলা ব্রেকফাস্ট করার পর আর ভিডিও শ্যুট করানো হয়নি। তো চলো এখন দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি শিবচর্চায় খড়ডাঙ্গায়।
হ্যাঁ, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার মা বাবার এখানে শিবচর্চা হয়, তো আজকে খড়ডাঙ্গাতেও শিবচর্চা আছে, আর ওনাদের গুরুদেবের নিয়ে কিছু একটা সূচনা আছে, তো অনেক লোকজন আসবে, একটা মিটিং হবে। তো চলো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আর বাইরে পড়ছে বৃষ্টি, তাই হাতে নিয়েছি ছাতা। তো চলো ওখানে গিয়ে ডিরেক্ট দেখা হবে। তো তোমাদের সাথে আমি এখন একটা জিনিস শেয়ার করব। এর আগের একটা ভিডিওতে আমি আমার হাই স্কুল দেখিয়েছিলাম, তো এখন দেখাবো হচ্ছে আমাদের গার্লস সেকশনটা আর প্রাইমারি সেকশনটা। এই যে এটা হচ্ছে আমার স্কুল, এটা নিচেটা হচ্ছে প্রাইমারি আর ওপরেরটা হচ্ছে পুরো গার্লস।
কোথায় আছো?
এইট অবধি এই যে পুরো হোয়াইট কালারটা, এটা আমার স্কুল।
ও তা এই টোটোর কাছে আসবে? টোটোর কাছে আসো।
তো সামনের গেটটা হচ্ছে ওই দিকটা, আমি ওই দিকটা তোমাদেরকে দেখাতে পারলাম না।
হ্যাঁ
আর এটা হচ্ছে ছোট গেট, মানে এটা এইদিকে রাস্তা দিয়ে ঢোকা যায়।
হ্যাঁ, আমি তো এসছি, দাঁড়িয়ে রয়েছি, সেই ওরা আসছে, তারপরে কারা কজন বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আর ওই যে পুরো স্কুলটা আমার, ওই যে ভিতরে এই যে পুরো স্কুলটা। তো আমরা এসেছি হচ্ছে এই দিদাটাদের বাড়িতে। চলো তোমাদেরকে দেখাই পুরো বাড়িটার। বাইরে দেখো বৃষ্টি পড়ছে, দেখছো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। বাইরের পরিবেশটা জাস্ট দেখো, মানে আমার মামার বাড়ি একটা পুরো গ্রাম্য পরিবেশ, মানে আসলে জাস্ট মন ছুঁয়ে যাবে। দেখছো কত সুন্দর। আর ওই যে হচ্ছে খালের মাঝখান থেকে ওটা হচ্ছে ব্রিজ, মানে একটা সাঁকো টাইপের, ওটা পার হয়ে ওই যে রাস্তায় যেতে হয়।
তো এখানে সমস্ত সবাই মিলে যারা যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা সবাই মিলে একটা মিটিং করছিলেন, যেহেতু ১৬ই ফেব্রুয়ারি গুরুর একটা মহা উৎসব আছে আমাদের শহীদ মিনার ধর্মতলায়, তো সেইটা নিয়ে সবার সাথে আলোচনা হচ্ছিল। আরও যে ওরা গুরু বোন আছে তাদেরকেও যাতে এই সূচনাটা দেওয়া হয়, তাদেরকেও যাতে জানানো হয় যে সবাই যেন ১৬ই ফেব্রুয়ারি গুরু চর্চাতে আসে। আর আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকেও জানাচ্ছি, তোমরা যারা যারা আসতে চাও ১৬ই ফেব্রুয়ারি শহীদ মিনার ধর্মতলাতে অতি অবশ্যই তোমরা আসতে পারো। সেখানে আর কি আমাদের যে শিবগুরুর মেন যারা চর্চার মঞ্চ সঞ্চালন করেন তারা ওখানে আসবে।
এসে গুরু সম্বন্ধে নানা রকম কথা বলবেন, গুরুর সম্বন্ধে ভজন গান এইসব সমস্ত কিছু করবে। তো তোমরাও চাইলে আসতে পারো ১৬ই ফেব্রুয়ারি।
সবাই পিছনে আসছে আমার, তো সবাই এবার সবার বাড়ি যাবে। তো চিপস চর্চা আজকে এখানেই আমাদের সমাপ্ত হয়ে গেল। আরও লোক আসতো, বাট আজকে বৃষ্টি হচ্ছিলো বলে সেই হিসাবে কেউ আসতে পারিনি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো সবাই সবার বাড়ি চলে গেল, আমরাও বাড়ির দিকে আসছিলাম। তো এই ঝালমুড়িওয়ালা কাকুটা দেখছি আমাদের বামনঘাটা বাজারে বসেছে। তো আমি বললো চলো একটু ঝালমুড়ি খাওয়া যাক। তো এই দুজনে মিলে এখন ঝালমুড়ি এখানে মাখিয়ে নিলাম, আর চিড়ে মাখা বানালাম নিলাম, আর হচ্ছে ছোলা ভাজা, এই সমস্ত কিছু নিয়ে তারপর বাড়ির দিকে চলে এলাম।
বলছে ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই বলছে ঝাল ঝাল চিড়ে মাখা খাবে, কিন্তু আমরা তো ঝাল ঝাল চিড়ে মাখা খাবো না, তাই হালকা ঝাল দিয়ে উনি চিড়ে মাখা বানাচ্ছে।
তো এই জাস্ট আমি আর বড় মামিমা বাড়িতে এলাম, আর বড় মামিদের বাড়িতে একটা জিনিস আছে, চলো তোমাদেরকে দেখাইছি জিনিসটা কী। তো এই হচ্ছে একটা বিড়াল যার নাম মিল্কি, সে ঘুরে ঘুরে বেড়ায়। আমরা কেউ ছিলাম না বাড়িতে, ঘরটা অন্ধকার ছিল। আর সে দেখো এই জামা কাপড়ের উপরে উঠে কেমন করে ঘুমাচ্ছে ছোট বাচ্চাদের মতন। আর এই সেই মিল্কি যে আমার ভাইকে আজরেছিল, তাকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও সে এরকম ঘরের মধ্যে থাকে। তোমাদের কাদের বাড়িতে এরকম পোষ্য আছে যারা এরকম থাকে? এই যে দেখতে পাচ্ছ কেমন একটা ছোট্ট বাচ্চার মতন ঘুমাচ্ছে, মানে আমি যে কথা বলছি এ করছি ওর কোনো রেসপন্স নেই। দেখছো কেমন ঘুমাচ্ছে।
Good evening everyone.
এই একেবারে উঠে মানে বৃষ্টিটা পড়ে বন্ধ হয়ে গেলে ঠিক আছে, সঙ্গে এই টিপ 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 পড়েই যাচ্ছে।
তো এই মিস্টার হালদার আর বাবিন এই জাস্ট এলো। তো বাবিন তো জাস্ট চেঞ্জ টেঞ্জ করে এখন সে ওই ঘরে চলে গেছে তার ছোটো মাসুমণির সাথে খেলতে।
তাহলে এতে কি হয়, ঠান্ডা লাগা পায়, ভিজবে মাথা।
তো বাবিন আসুক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই যে আসতেই দৌড়া দৌড়ি হুড়োহুড়ি শুরু, তাই তার বদিদি বলছে এখন চারিদিকে বৃষ্টি পড়েছে, জল ভর্তি, তুমি দৌড়াচ্ছ পড়ে যাবে। কি বলবো পাপাকে, কি বলবো, কোন গল্পটা?
ওই গল্পটা বলো মা, ওই যে
এখানে এখন মা ভাগনা হচ্ছে যাবে বাজারে টিফিন আনতে, আর তার বড় মামা তাকে একটা ওয়াচ পরিয়েছে, সে এখন নিয়ে
অন্য কিছু তো আমি তাহলে আপনি অন্য কিছুই দেন, প্রেশার করে চিনি তো আমি হয়েছে। ও বলছে 600-700 টাকা ওই সোনাটা
এটা আমি নিয়ে যাবো।
খুব মজা। আবার বলছে সে সেটা নিয়ে যাবে, এটা তার বড় মামার ওয়াচ।
আরে আমি একটা বন্ধু নিয়ে ওইটা আমি।
চলো পরিয়ে দিচ্ছি। তো এই যে এখন মামা ভাগনা দুজনে বেরোচ্ছে, ঠিক করে ধরে বসো, হ্যাঁ ধরে নাও মামাকে, বাই, ছাড়বে না।
এই সিরিসার পরিয়ে দেবে তো।
তো বাবিন তার বড় মামার সাথে বেরিয়ে নিয়ে এসছে, এখানে হচ্ছে চাউমিন, এগ চাউমিন মনে হয় এটা। আর একটা জিনিস নিয়ে এসছে, দেখো এটার নাম কি কেউ বলতে পারবে? চলো আমি বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে স্পাইডার রোল। এটা আমি আগে কোথাও দেখিনি, এখানেই দেখলাম। তো বাবিনের দেখে মনে হয় খুব ভালো লেগেছে, তো নিয়ে এসছে। তো চলো এখন ছটপট করে টিফিনটা করে নেওয়া যাক। আর এটার নাম হচ্ছে স্পাইডার রোল, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। মানে চাউমিনের ওপরে কিছু একটা স্প্রিঙ্কল করে আর কি করা রয়েছে। তো এখন আছি হচ্ছে রান্নাঘরে, আর রাত্রে ডিনারের প্রস্তুতি চলছে। তো ওই যে ডিনারে এখন হচ্ছে বানাচ্ছি হচ্ছে আলুর দম আর পরোটা। তো চলো আলুর দমটা তোমাদেরকে সামনে থেকে দেখ। তো এই যে হচ্ছে এখানে বানাচ্ছি হচ্ছে আলুর দম। আসলে শুরু থেকে নিতে পারিনি ভিডিওটা, এখন জাস্ট মশলাটা দিয়ে এই জাস্ট কষাচ্ছি। আর আজকে না আলুর দমটা বানানোর সময় আগে আমি আলুটা সিদ্ধ করে নিয়ে নিই, আমি আগে ভেজে নিয়ে তারপরে কষিয়ে তারপরে একটু সিদ্ধ করবো। আর পাশে দিয়ে গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে মশলাটা মিক্স করেছিলাম, এবার আলুর দমের মধ্যে দিয়ে দেবো। আর বানাবো হচ্ছে পরোটা।
শীতের রাতে এরকম কষা কষা আলুর দম আর ঘি দিয়ে পরোটা, উফ জাস্ট জমে যাবে। তো চলো ঝটপটটা এখন ডিনারটা বানিয়ে নেওয়া যাক। দেখছো কত সুন্দর টেম্পটিং লাগছে আলুর দমটা দেখতে।
তো তারপর এই যে সবাই মিলে ডিনার করতে বসে পড়েছি, আর তারপর আর ভিডিও কিছু করাই হয়নি। তো যাই হোক, আজকেকার ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার কোনো কালকে ভিডিও নিয়ে। তো বাই, গুড নাইট।